সেই কলকাতা কাঁপিয়ে বেড়ানো যে ফুটবল প্লেয়ার সুখচাঁদ, তো ছ নম্বর ওয়ার্ডের ক্ষীরপাই ছ নম্বর ওয়ার্ডের গর্ব সুখচাঁদকে আজকে পেয়েছি আমরা।
কোনটা দিয়ে
খুবই ভালো লাগছে যে ভালো একটা বিগ টুর্নামেন্টে খেলছে, আমাদের ক্ষীরপাইয়ের গর্ব। তো অনেকদিন পরে দেখা হলো, আর তো আসবে আসবে করে আসা হয়নি, অনেকবার দেখা করার চেষ্টা করেছি কিন্তু হয়নি সেটা। তো খুব ভালো লাগলো আজকে দেখা করে। তো অসংখ্য ধন্যবাদ সুখচাঁদকে যে আমাদের ক্ষীরপাইয়ের নামটাকে উজ্জ্বল এবং গর্বিত করে তুলেছে। তো চাইবো এইভাবে যেন আরো ক্ষীরপাইয়ের ভালো ভালো প্লেয়ার উঠুক আমাদের। তো আমাদের বাবলু মা আছে সঙ্গে, বাবলু মা কিছু বলার জন্য বলবো।
ঠিক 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 আমাদের গর্ব, আমাদের অহংকার ক্ষীরপাইয়ের সুখচাঁদ কিস্কু। আরও ওর খেলাধুলা আমরা আমরা সাফল্য কামনা করছি।
তো আজকে হঠাৎ এসে রবিদার দোকানে দেখলাম সুখচাঁদা এসছে। তো রবিদাকেও হয়তো রবিদার কাছে আসছিল, কিন্তু দেখা হয়ে গেল হঠাৎই। তো ওই চেষ্টা করছি দেখার জন্য, আবার ঘুরে ঘুরে বলছি যে এত মনের মধ্যে একটা অন্যরকম ফিল হচ্ছে। তো হঠাৎ রবিদার দোকানে এসে দেখলাম যে সুখচাঁদ আজকে এসেছে, তো খুব ভালো লাগছে। ক্ষীরপাই আমাদের গর্ব ছ নম্বর ওয়ার্ডের।
ঠিক।
তো আরো চাইবো যে সুখচাঁদ ভালো করে খেলুক এবং সুখচাঁদকে আরো অসংখ্য ধন্যবাদ জানাই। সুখচাঁদ যদি বলতো খেলার বিষয়টা নিয়ে, ক্ষীরপাই ছেলে কি বলবে খেলার বিষয়টা?
খেলা বিষয়ে ঠিক আছে।
সুখচাঁদ, আজকে তুমি একটা ছোট্ট টুর্নামেন্ট ম্যাচ থেকে আজকে যে বিগ টুর্নামেন্টে খেলছো, কেমন লাগছে তোমার?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। উম, খেলছি, ঠিক আছে, এইভাবে আমাদের সাপোর্ট করুক, ঠিক আছে। আমাদের ক্ষীরপাই যা সদস্য কমিটি, যা ক্লাবে যা কর্মকর্তা আছে, এইভাবে আমাকে সাপোর্ট করুক, তো চেষ্টা করবো আরো সামনে এগিয়ে যাওয়ার জন্য।
তো আমাকে প্রথম থেকে হয়তো অনেকে দেখেছি, আমরা খুব কমই খেলতে দেখেছি, তো কোথা থেকে কি হয়ে গেল সেটা বুঝতে পারছি না। আজকে আমাদের বিগ প্লেয়ার হিসেবে দাঁড়িয়েছো তুমি, মানে সবারই একটা ক্ষীরপাইয়ের এক্সপ্রেশন যেটা বলা হয়, গর্ব, যে তোমার কি মনে হয় ক্ষীরপাই থেকে আর এরকম প্লেয়ার উঠতে পারে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই উঠতে পারে, অনেক প্লেয়ার উঠতে পারে, ঠিক আছে, ভালো ভালো।
তো তার জন্য কি করতে হবে এটা যদি বলো অ্যাডভার্টাইজ গুলো।
আহ, তো প্র্যাকটিস করুক, ঠিক আছে, মানে খেলুক।
তো অনেকেই ভয় পায় যেন যে বড় বড় টুর্নামেন্ট কিভাবে খেলবো আর কিভাবে সোর্স করবো, একটু বললে ছেলেগুলো অভিজ্ঞতা একটা হবে, সবারই ইচ্ছা আছে ভালো ফুটবল হওয়ার।
আচ্ছা।
তো সেরকম আমাদের বাবলু আমরা আছে, তাদেরকে সহযোগিতা করবে, একটু যদি বলো সেগুলো আমাদের ভালো লাগবে।
হ্যাঁ, আমার মতে বলে তো ক্ষীরপাই মাঠে যে একটা কোচিং সেন্টার খুললে ভালো হবে খুব। তো ছেলেগুলো আরো খেলার উৎসাহিত আরো হবে। তো ওখান থেকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ছেলেগুলো আরো বড় জায়গায় চান্স পাবে।
তো ভালো ফুটবল হওয়ার জন্য কি কি ত্যাগ করতে হবে যদি বলো আমাদের।
তা কিছু নয়, ঠিক আছে, ডিসিপ্লিন থাকতে হবে, আর মেনটেন করতে হবে খাবার দাবার, তো এসব মেনটেন করতেই হবে অবশ্যই ফুটবল খেলতে গেলে।
আচ্ছা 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 আচ্ছা, তো খুব ভালো লাগলো। তো এখন যেই দুটো টুর্নামেন্টে খেললে, কি কি টুর্নামেন্টে খেললে একটু বল যদি।
হ্যাঁ, এটাতে খেললাম তো বেঙ্গল সুপার লিগ, তো আমরা ফাইনাল রানার্স হলাম।
আচ্ছা, তো সবচেয়ে আমার ভালো লাগছে বিগে একটা গোল পেয়েছি আমরা, সেদিকে আমাদের অসংখ্য ধন্যবাদ।
অসামান্যভাবে ম্যাচের মধ্যে ফেরত চলে এলো
খুব সুন্দর লেগেছে একটা ফাইনালে গোল পেয়েছি, হয়তো
হ্যাঁ, ফাইনাল
এবং ক্রস ট্রান্সফিল্ড পাস ছিল, ডিফেন্স হাই ব্যাকলাইন এবং সুখচাঁদ জায়গায় পৌঁছে যান।
ট্রফিটা নিয়ে আসতে পারিনি, কিন্তু খুব ভালো লেগেছে গোল দিয়েছে, একটা ক্ষীরপাইয়ের গর্ব বলে আমি মনে করি। তো এরকম আজ পর্যন্ত ক্ষীরপাই আমি কাউকে দেখিনি এত বড় একটা জায়গায় পৌঁছাতে, তো খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ।
সুমন রায় ছিলেন না, পোস্টে লাগে এবং সুখচাঁদ কিসকো
তো তোমার খেলার জীবনটা না এইভাবে এগিয়ে যায়, আমাদের ক্ষীরপাইয়ের নামটাকে গর্ব করো।
ঠিক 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 ঠিক
ঠিক আছে, thank you.
তো ঠিক আছে, ধন্যবাদ অসংখ্য।
বেঙ্গল সুপার লিগের
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
প্রথমবার গোল পেলেন এবং।